হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই তো আমরা সবাই ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। আর আমার বাসায় হচ্ছে এই যে একটা ইলিশ মাছ দেখতেই পাচ্ছেন। তো এটা প্রায় কয়েকদিন হয়ে গিয়েছে নিয়ে আসা হয়েছে, প্রায় সময় কেটে নিয়ে আসি। তো ওই দিন মানে আমার ভাই এসেছিল, ও নিয়ে এসেছে, আস্তই নিয়ে এসেছে। তো আমি আজকে কালকে এরকম করে করে এটা আর মানে কাটা হচ্ছে না। তো আজকে ফাইনালি আমি এটা কাটবো। আর এটার ভিতরে ডিম হবে নাকি হবে না ভাবতেছি। তো এখন পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি, ডিমটা হলে অনেক ভালো হয়। যেহেতু মাছটা এতটা পছন্দ করি না, ডিমটা একটু হলে মানে আমিও খেয়ে থাকি বা বাচ্চারাও খাবে একটু। তো ওকে, এটা ভিজতে থাকুক, এরপরে কি করি। তো এই তো এখানে কচুর মুখি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে নিয়েছি। আর মাছের ভিতরে একদম ডিম হয়নি।
এখানে হচ্ছে আমি চিকেন কিমা বানিয়ে নিয়েছি। আমি দুপুরে যখন রান্না বান্না করেছিলাম তখন আমি এটা রেডি করে রেখে দিয়েছিলাম। আর এখন এই যে আজকে শিট দিয়ে বানাবো, তো শুরু করে দেই। তো আজকে শিটগুলা এইরকম কেমন যেন, এর আগে যখন নিতাম এগুলো অনেক সুন্দর থাকতো, বাট জানি না, তো করে ট্রাই করি কেমন হয়। আজকে হচ্ছে সন্ধ্যা থেকে শুধু কাজই করে যাচ্ছি, এটার পরে সেটা, এটার পরে সেটা। দেখে মনে হচ্ছে কি কাজ। প্রথমে সমোসা বানালাম, এরপরে সবজি কাটলাম, এরপরে রুটি বেললাম। এগুলো করতে করতেই সময় চলে যায়, কোন দিকে যে মানে টেরই পাই না। তো এখন রুটিগুলো সেঁকে নিচ্ছি, কিছুটা রুটি এখন খাওয়ার জন্য রেডি করব, আর কয়েকটা রেখে দিব, নেক্সট ব্রেকফাস্ট এগুলোতে খাওয়া হবে। তো ওকে, আমি সবগুলো সেঁকে নেই। আর এগুলো লাল আটা, চুলার অবস্থা একদম 12টা বেজে গিয়েছে, যেহেতু রান্না বান্না করেছি এই জন্য এরকম দেখা যাচ্ছে, তো কেউ কিছু মনে করবেন না, ওকে। তো আমি হচ্ছে আমার রমজান উপলক্ষে আমার বাসাটা একটু চেঞ্জ করে নিচ্ছি। এখানে ওভেনটা দিয়েছি, একটা ফ্লাওয়ারও দিয়েছি, যাতে মানে খুব সহজে কিছু বেক করা যায়। আর এটা আমার এখানে মানে অকেজো রাখা ছিল। আর এই যে এই ডিশটা নিয়েছি, রমজান মাসে ভাজা পোড়া জিনিসগুলা এটার মধ্যে দিয়ে এভাবে ঢেকে দিলে খুবই সুন্দর হবে।
তাই। আর এই যে দুইটা লাউ নিয়েছি, এগুলা আমরা খাবো, স্বাস্থ্যসম্মত লাউ। আসলে স্বাস্থ্যসম্মত লাউ না, লাউ। তো এখন হচ্ছে সন্ধ্যার টাইম, আর মাগরিবের আজান হয়ে গিয়েছে, নামাজও পড়ে নিয়েছি। তো একটু নাস্তা বানাচ্ছি। তো এই সমোসাগুলো আমি নিজের হাতে তৈরি করেছি, বাসায় তৈরি করা, ওইটাই ভেজে নিচ্ছি জাস্ট কয়েকটা। আর বাচ্চারা এখনো ঘুম যায়, তো একটু চাও করে নিব। আর আজকে হচ্ছে বাংলাদেশে শবে বরাত। তো আমাদের এখানে আসলে বোঝা যায় না, ওইভাবে করে কেউ করে না, তাই আর আমরা শবে বরাতটা বুঝতে পারি না। আগে যখন বাংলাদেশে ছিলাম অনেক আনন্দ করতাম, অনেক মজা হতো শবে বরাতে, অন্যরকম ছিল ছোটবেলা। তো এগুলো আসলে এখন মিস করি। এই যে রসা বানিয়ে নিলাম। তো কতদিনে, আজকে প্রায় 4-5 দিন হয়ে গেছে এই কর্নগুলা নিয়ে আসা হয়েছে। এই যে একদম পোক্ত, টুসটুসে একদম, অনেক সুন্দর। তো এগুলো এই যে এইভাবে ড্রাই হয়ে যাচ্ছে, আজকে 4-5 দিন হয়ে গিয়েছে। এখন এগুলাকে আমি চুলায় দিয়ে দিচ্ছি, বাচ্চারা খেয়ে নিবে, তা না হলে নষ্ট হয়ে যাবে। তো সবগুলা একসাথে হবে না, তাই দুবারে দিতে হবে।